ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ছেলের হাতে মায়ের খুন বন্দর নগরী চট্টগ্রাম পাহাড়তলী থানা অধীনে বারো নং ওয়ার্ড সরাইপাড়া ভেলুয়ার দিঘি পাশে হামদু মিয়ার বাড়ি এবং ডাক্তার মোহাম্মদ আলী বাড়ির সামনে বেলাল আহমদের ভাড়াটিয়া ঘাতক তেইশ বছরের যুবক ওমর ফারুক গতরাত অনুমানিক দশটা ত্রিশ মিনিটে রোজ রবিবার মাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করেছে মাদকাসক্ত ছেলে ঘাতক ওমর ফারুক। নেশা করার জন্য টাকা না পেয়ে তার মা তেত্রিশ বছরের রিনা বেগমকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে ছেলে। এলাকাবাসীর দাবি, দীর্ঘ চার বছর ধরে মাদকে আসক্ত ছিল। প্রায় সময় নেশা করার টাকার জন্য তার মাকে মারধর করেন মাদকাসক্ত ছেলে। পরে এলাকাবাসী মাদকাসক্ত ছেলেকে আটক করে পাহাড়তলী থানার নিকট হস্তান্তর করে। পরে পাহাড়তলী থানা পুলিশ গ্রেফতার করেন। মৃত রিনা বেগমের বোনের জামাই কি বলে আমরা শুনি।
থেকে কোনো কিছুই জানি না। আমি সাড়ে দশটার দিকে আমার ওয়াইফে বলতেছে আমাকে, কয় যে আমার মেয়ে মেয়েরা আর আমার বোনের নাকি আমার বোনের ছেলে কোবাইছে।
এ ভাই সিলাই না সিলাই না,
তা আমি বলছি তুই কিভাবে জানছস? তো আমার ওইখান থেকে ফোন দিছে। তা আমি সাথে সাথে চেঞ্জ নিয়ে চলে আসছি এখানে, ঠিক আছে।
ক্যামেরায় ক্যামেরায় ক্যামেরায়
ঘটনাস্থলে আমি ছিলাম না, ঠিক আছে। এখন আসার পর এগুলো দেখতেছি। আমার মেয়ে অক্ষত আছে, কিন্তু ওনাকে তো আমি আসে মৃত পাইলাম।
কাকে?
আমার জেঠকে
জেসুর নামটা বলেন।
রিনা বেগম।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি সেটা বলেন।
আমি এটার জন্য সুস্থ বিচার চাচ্ছি, ঠিক আছে। আমি চাচ্ছি ওর যেন ফাঁসি হয়।
মারছিল কে?
ওনার ছেলে, নাম হচ্ছে ফারুক।
আপনার জ্যেষ্ঠ ছেলে?
জি।
ফারুক বয়স কত হবে?
বয়স সতেরো আঠারো, নেশাগ্রস্ত।
উনি কি মাদক সেবন করে?
হ্যাঁ, মাদক সেবন করে,
হ্যাঁ, মাদক সেবন করে।
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট মাদক সেবন করে।
ওনার বাপ কোথায়?
তাহলে মাদক সেবনের টাকার জন্য।
জি জি, মাদক সেবনের টাকার জন্য হয়তো ওর মা দিতে ইচ্ছুক হয় না, সেজন্য ওকে মারছে।
ধন্যবাদ।
ওর ফাঁসি দেওয়া উচিত।
আচ্ছা ভাই, ভাই এখানে আছে কে?
আচ্ছা, ও ওনার বাপের নামটা বলেন তো, বাপের নাম
বাবার নাম হচ্ছে শফিকুল্লাহ।
আপনি একটু এদিকে আসেন, আপনি একটু ভাই আপনি সরেন ভাই।
আছে? বাপ আছে?
জি, বাপ মৃত,
উনি তো না।
মৃত, বাপ মৃত।
ভাই ভাই মাসুম ভাই বিচার না।
গ্রামবাসীরা কি বলেন তা আমরা শুনি।
আওয়াজের পর আমি বাড়ি আসলাম, আসে এখানে দেখতেছি পুরো মানুষ পালাই গেছে। এখানে পালাই থাকার পরও আমি এদিক দিয়ে আসি দাঁড়ালাম, ও আমার দাঁড়িয়ে দেখছি দূরানি দূরানি পর আমি বাড়ি গেছি।
কে? কি নাম?
ফারুক
কাকে কোবাইছিল?
ওর আম্মুকে
কে প্রথম দেখছে কে?
এখানে মানুষ আরো অনেক।
আচ্ছা, এখানে আপনি দেখার পরে আপনাকে কি করছিল উনি?
আমি এদিক দিয়ে দাঁড়াইছি, দাঁড়ায় মতো আমি দিছি দৌড়, ও দা নিয়ে
সে কি আপনাকে দৌড়াচ্ছিল?
ও ওর ফাঁসি চাই, কারণ ও এরকম যাতে কোনো ছেলে কোনো সন্তান মার সন্তান যাতে এরকম মাকে আঘাত না করে।
আপনি কি লাগেন ওদের?
ও ইয়াবা নেশার জন্য, ও নেশার টাকার জন্য ওর মাকে।
আপনি ছেলে কি লাগেন বলেন?
জি, এই ছেলে কিছু না, এখানে প্রতিবেশী, ওরা আমরা দেখতাম ও মাদক সেবন করার জন্য ওর মা।
ছেলে কি?
ঘাতক ওমর ফারুকের বাবা কি বলে তা আমরা শুনি।
কি?
চন্দনা, ডাক নাম চন্দনা, আসল নাম হচ্ছে রিনা।
এখন ছেলে যাও, যখন দেখছি আমি সরে গেছি, কেন বাইচান্স কখন মারি দিতে পারে। পরক্ষণে মানুষ দুইতেছে, কিরে কি হয়েছে, কোথায় আর মারা কাটি ফেলছে।
উনি কি মাদক সেবন করেন?
নিশ্চয়ই সেবন করে, নাইলে এই তো কোনো কাজ কামই করে না। ছেলের আমরা বারণ করতেছি অনেক কিছু।
আপনি কি কেউ কেউ রাখেন না ভাইয়া?
বয়স কত হবে?
তেইশ বছর।
আপনি ঘটনাস্থলে ছিলেন?
হ্যাঁ, না না, আমি এখনো না আসছি।
ছিলেন ঘটনাস্থলে ছিলেন আপনি? আপনি না
আচ্ছা, আপনি
আসি আসি দেখি যে আমার লাশ, আমার বউ, আমার ওয়াইফ পড়ে রয়েছে।
না আপনি একটু আগে বলছেন যে যা দেখছেন কোবাইতে গেছে, দেখছেন যা সরে গেছেন, ওইটা বলছিলেন।
হ্যাঁ, না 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 না, আমি তো এই রাস্তায় রাস্তায় ঘটনা দূরে যাইতেছে যে, তখন দেখছি যে সিলাইতেছে, আমি কিন্তু কে কে, তখন দেখছি যে আমার ছেলে আনা।
হ্যাঁ, তখন দেখছিলেন? হ্যাঁ,
তখন আমি চট করে এরাতে দাও দেখি আমি সরে গেছি। তখন পিছনে লোকজনের জিজ্ঞেস করলাম কি হয়েছে, কোথায়, আর মারা কাটি ফেলাইছে। তখন এরা বলতেছে যে কত আক্তার ভাই আপনি কি চাইছেন, তাড়াতাড়ি যান। আমি গাড়ি নিয়ে গাড়ি এখানে লক করি বাসায় গিয়ে চাই দেখি যে আমার ওয়াইফ গোসলখানাতে পড়ে রয়েছে।
এখন আপনি চাচ্ছেন কি?
হ্যাঁ,
একটু বলেন, কি চাচ্ছেন এখন? চাচ্ছেন কি এখন?
এখন কি চাচ্ছেন এই বিষয়ে আপনার কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ছেলের ফাঁসি হয়ে যাক।
ঘাতক ওমর ফারুকের বাবা বলেন, এরকম ছেলে দরকার নেই, সে চাই তার যেন ফাঁসি হয়ে যাক।
ফাঁসি দরকার, সরকারের কাছে অনুরোধ, ওর ফাঁসি দরকার, নাইলে কোনো দরকার নাই।
কিশোর গ্যাং মনে হয়, কিশোর গ্যাং না?
এ বিষয়ে পাহাড়তলী থানার উপ পুলিশ কমিশনার নিহাদ আদনান তাইয়ান বলেন।
আচ্ছা ভাইয়া, আপনি তো জানেন এই দশটা সাড়ে দশটার মধ্যে একটা মার্ডার হয়েছিল পাহাড়তলী এলাকায়।
জি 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 জি।
আপনি এখন তো পরিদর্শনে গিয়েছিলেন, এখান থেকে কি বুঝছেন এখন একটু বলেন।
আহ, এটা তো আসলে অনেক আহ, প্রত্যক্ষদর্শী রয়েছে এবং আহ, যেটা আমরা জেনেছি যে মাদকাসক্ত একটি ছেলে, সে তার মাকে কুপিয়ে হত্যা করেছে। আজকে সাড়ে দশটার দিকের ঘটনা, ভেলুয়ার দিকে এলাকায়। ছেলেটার নাম ওমর ফারুক আর তার মা রিনা খাতুন। তো সে ইয়াবায় আসক্ত ছিল, আমরা প্রাথমিকভাবে যেটা জেনেছি। তো ইয়াবার টাকা চাওয়াকে কেন্দ্র করে সে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। তো ছেলেটা আমাদের হেফাজতে রয়েছে অলরেডি। আর তাছাড়া হত্যাকাণ্ডে যে আলামতটি ব্যবহার হয়েছে বটি, সেটা আমরা জব্দ করেছি। আমরা মামলা রুজু করে আইনগত প্রক্রিয়ার দিকে অগ্রসর হব।
আমরা তো শুনেছি আপনার ছেলেটির মা নাকি সৎ মা নাকি।
আচ্ছা, এটা আমরা যাচাই বাছাই করে দেখব, আমরা যাচাই বাছাই করে দেখব।